এটি একটি জমি, এই জমির মালিক হচ্ছে তিন ভাই তিন বোন। এই সম্পত্তির মালিক তিন ভাই তিন বোন, তাদের সম্পত্তি এখনো বন্টন হয় নাই। ধরেন এটি হচ্ছে একটি রাস্তা, রাস্তার ধারে জমিটা শুধু ভাইরাই দাবি করছে, বোনেদের বলছে এ রাস্তার ধারে জমিটা দিবে না। ধরেন এটি একটি রাস্তা, এই রাস্তার ধারে জমিটা ভাই বলছে সে দিবে না, কারণ হচ্ছে ভাই যেহেতু এখানে থাকবে তাই ভাইয়ে এটি দাবি করছে, কারণ হচ্ছে রাস্তার ধারে জমিটার তো দাম বেশি। ধরেন এই দিক দিয়ে জমিটার যে দাম পাবে এখান দিয়ে এই জমিটার একই দাম পাবে না, তাই ভাইয়ে এই সম্পত্তিটা এদিক দিয়ে দাবি করছে, কারণ হচ্ছে তাদের মধ্যে বন্টননামা দলিল হয় নাই, তাই ভাইয়ে শুধু এদিক দিয়ে দাবি করছে, জোর খাটানোর চেষ্টা করছে। যদি এ ভাইয়েদের মধ্যে যদি বন্টননামা দলিল থাকতো তাহলে এই সমস্যাটা সৃষ্টি হতো না। তাহলে বন্টননামা দলিল যদি না থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে? বন্টন দলিল যদি না থাকে তাহলে দখল চিহ্নিতর সমস্যা হতে পারে। তারপর হচ্ছে আপনি যখন ব্যাংক লোন নিতে যাবেন তখনও এই দখল নিয়ে যেহেতু একটি সমস্যা রয়েছে, ব্যাংক লোন দেওয়ার ক্ষেত্রেও আপনাকে একটি ব্যাংকের কর্মকর্তারা ঝামেলা ক্রিয়েট করবে। এরপর হচ্ছে বিক্রয়ের সমস্যা। আপনি বিক্রয় যদি এই চৌহদ্দি এদিক দিয়ে চৌহদ্দি দিয়ে যদি এই সম্পত্তিটা বিক্রয় করেন, আপনার তিন বোনে তো এই সম্পত্তিটা এদিক দিয়ে দাবি করবে, তখন কিন্তু যার কাছে বিক্রয় করছেন সে কিন্তু ঝামেলায় পড়বে, তাই ওই ব্যক্তি এই সম্পত্তিটা ক্রয় করতে চাইবে না। এবং কি আপনাদের মধ্যে এই সম্পর্ক, যেই ভাই বোনের যে সম্পর্কটা রয়েছে, বন্টননামা দলিল না থাকার কারণে এই সম্পর্কটা খারাপ থেকে খারাপের দিকে যাবে। আর বন্টননামা দলিল যদি আপনার থাকে তাহলে ওই সম্পত্তিটার দখলের কোনো সমস্যা হবে না। ধরেন আপনারা তিন ভাই তিন বোন আছেন, এই সম্পত্তিটা এইভাবে ভাগ করলে তো সবাই রাস্তার ধারে পায়, কিন্তু যখন ভাইয়েরা জোর খাটানোর চেষ্টা করে তখন রাস্তার ধারে দিয়ে নিয়ে যায়, তখন তো আর এই সমস্যাটা আরও দীর্ঘায়িত হবে। তাই বন্টননামা দলিল যদি থাকে তাহলে দখলের কোনো সমস্যা হবে না এবং কি বিক্রয় করতেও সহজ হবে। বন্টননামা দলিল আসে সবাই এই সম্পত্তিটা ক্রয় করতে চাইবে এবং কি ব্যাংক লোন পেতেও আপনার খুব সহজ হবে, আপনাদের সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে। সম্পর্ক যদি ভালো রাখতে চান তাহলে আজই বন্টননামা করার একটি মন মানসিকতা সৃষ্টি করে নেন এবং মামলা মোকদ্দমা সৃষ্টি হবে না, কারণ হচ্ছে বন্টননামা দলিল যখন আপনাদের মধ্যে আপনাদের সম্পত্তিতে থাকবে তখন আর এই মামলা মোকদ্দমা সৃষ্টি হবে না।